নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনের প্রচার প্রচারণার সপ্তম দিনে আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ করেছেন আওয়ামী লীগ ও বিএনপি মনোনীত মেয়র প্রার্থীরা। আওয়ামী লীগের প্রার্থী সেলিনা হায়াত আইভি বলেছেন, বিগত সময় নারায়ণগঞ্জ সিটির ব্যাপক উন্নয়ন করেছেন তিনি। এবার জয়ী হলে উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকবে। আর বিএনপির মেয়র প্রার্থী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন অভিযোগ করছেন, সরকার সমর্থিত প্রার্থী প্রশাসনের বাড়তি সুবিধা পাচ্ছেন এবং তার নেতাকর্মীদের প্রচার প্রচারণায় বাধা দিচ্ছেন। বিভিন্ন এলাকায় নেতাকর্মীদের ভয় ভীতি দেখানো হচ্ছে। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন সেলিনা হায়াত আইভি।
তাদের যে একটা অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজটা সে নিয়ে আমাদের পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে, বিভিন্ন সময় আমাদের নেতাকর্মীদেরকে বিভিন্ন প্রকার হুমকি ধমকি দেওয়া হচ্ছে। এই নারায়ণগঞ্জের মানুষের একটাই দাবি যে সেখানে যাতে সেনাবাহিনী নিয়োগ দেওয়া হয়।
এত কিছুর পরেও এই বিগত 5 বছর যাবত আমার বিরুদ্ধে বহু প্রচার হয়েছে, কিন্তু মানুষের কাছে সব ভেসে গিয়েছে। মানুষ বিশ্বাস করে না যে আইভি এরকম। জনগণের দাবির সাথে তো আমি একমত, আমাকে পোষণ করতেই হবে, যেহেতু দাবিটা যৌক্তিক। সুতরাং এই যৌক্তিক দাবির সাথে আমি একমত। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাবো, যেহেতু এই বন্দরবাসীর একান্ত দাবি এই ব্রিজটা করে দেওয়া।